প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এটিকে কলার থোর বলে থাকে আমাদের এলাকায়। বিভিন্ন এলাকায় এটিকে বিভিন্ন নামে ডাকা হয়ে থাকে। বন্ধুরা, সাধারণত কলা গাছ যখন পূর্ণবয়স্ক হয়ে থাকে, আপনারা দেখতে পাচ্ছেন তখন কলাতে এরকম থোর বের হয়ে আসে। তারপর যখন আপনারা এই কলার থোরটি আমরা অনেকেই খেয়ে ফেলি, বাজারে বিক্রি করে দেয়, অনেকে কিনে নেয়। তাছাড়া দেখতে পাচ্ছেন আপনারা এই যে এর উপরে কলা এসেছে, এই কলাগুলো আস্তে আস্তে বড় হয়ে যাবে, তখন আপনারা এই কলাগুলোও খেতে পারবেন। বন্ধুরা, আপনারা জানেন কলা গাছ লাগালে কোনো পরিচর্যার প্রয়োজন হয় না, যে কোনো জায়গায় আপনারা কলা গাছটা লাগাতে পারবেন। তবে একটু রোদ পেলে ভালো হয়। তখন আপনারা এই থোরগুলো যখন আসে তখন চাইলে আপনারা এই থোরগুলো নিজেরা কেটে নিয়ে নিজেরা খেতে পারেন, কারণ এই কলার এই থোরভাজি খুবই জনপ্রিয় এবং পুষ্টিকর একটি খাবার। আর সাধারণত এই কলার থোরগুলো চিংড়ি মাছ দিয়ে ভাজি করা হয়। তাছাড়া অনেক সময় মাংস বা অন্যান্য মাছ দিয়েও এটা ভাজি করা যায়, বা শুধু এই থোরের এই এইগুলো ভাজি করে খাওয়া যায়। বন্ধুরা, তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যখন এই কলাগুলো বড় হয়ে যাবে তখন আপনারা কাঁচা কলাগুলোও খেতে পারবেন রান্না করে। তাছাড়া পেকে গেলে সেগুলো আপনারা খেতে পারবেন। তাছাড়া এগুলো বাজারে বিক্রি করতে পারবেন অনেক। হ্যাঁ, যদি আমাদের এই ভিডিও, এই কলাতে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টি, যেটা মানুষের দেহের জন্য খুবই উপকারী। হ্যাঁ, সাধারণত কলা খেলে মানুষের চেহারা সুন্দর হয় এবং আপনাদের পেটের গ্যাস্ট্রিকের সমস্যা সহ অনেক সমস্যাই দূর হয়ে থাকে। বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেশি বেশি শেয়ার করে দিন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।